আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
রুমিন ফারহানাকে সমর্থন জাতীয় পার্টির। জানাবো প্রধান উপদেষ্টা তারেক রহমান ও শফিকুর রহমান কোথায় ভোট দেবেন। এমন কোনো ভুল করা যাবে না যাতে ভোটার ফলাফল ক্ষতিগ্রস্ত হয়। এবং সর্বশেষ জানাবো ফরিদপুরের ভাঙায় বাস ট্রাকের মুখোমুখি সংঘর্ষ, আহত উনিশ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
রুমিন ফারহানাকে সমর্থন জাতীয় পার্টির। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে জাতীয় পার্টির প্রার্থী নির্বাচন থেকে সরে দাঁড়ানোর পর দলটির স্থানীয় নেতাকর্মীরা স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানার প্রতি সমর্থন ঘোষণা করেছেন। রাতে জাপার কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আব্দুল হামিদ ভাসানীর নেতৃত্বে ঘোষণা দেওয়া হয়। ওই এলাকার কয়েকশো নেতাকর্মী সরাইল উপজেলা শাহবাজপুরের রুমিন ফারহানার প্রধান নির্বাচনী কার্যালয়ে গিয়ে তাকে ফুল দিয়ে বরণ করেন এবং হাঁস প্রতীকের পক্ষে অবস্থান নেন। এর আগে রোববার দুপুরে প্রচারণায় বাধা, নেতাকর্মীদের হুমকি থুমকি এবং নিরাপত্তাহীনতার অভিযোগ তুলে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন লাঙ্গল প্রতীকের প্রার্থী জিয়াউল হক মৃধা। তার ওই ঘোষণার পর তিনি জাপার নেতাকর্মীরা রুমিন ফারহানার পক্ষে সমর্থন জানালেন। সমর্থন ঘোষণার সময় উপজেলা জাপার আহ্বায়ক ইমদাদুল হক, সদস্য সচিব মুজাহিদুল ইসলাম, আশুগঞ্জ উপজেলা জাপার সভাপতি হানিফ সরকার, সাধারণ সম্পাদক শাহ আলম সরকার সহ নির্বাচনী এলাকায় উনিশটি ইউনিয়নের জাপার বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় আব্দুল হামিদ ভাসানী বলেন, দলের মহাসচিব শাম হায়দার পাটোয়ারির নির্দেশে আমরা হাঁস প্রতীকের প্রার্থী রুমিন ফারহানাকে সমর্থন দিয়েছি। এখানকার মানুষ তার কাছে নিরাপদ বোধ করে। আমাদের নৈতিক সমর্থন হাঁস প্রতীকের প্রতি রয়েছে। জনগণ স্বতঃস্ফূর্তভাবে হাঁস প্রতীকে ভোট দেবেন, এমনটাই আমরা দেখছি। অন্যদিকে রুমিন ফারহানা অভিযোগ করে বলেন, নির্বাচনের শেষ মুহূর্তে এসে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা কালো টাকা ছড়াচ্ছেন, পেশি শক্তি প্রদর্শন করছেন এবং আমাদের নেতাকর্মীদের হুমকি দিচ্ছেন। উল্লেখ্য, ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে জিয়াউল হক মৃধা সহ মোট নয় প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। এর মধ্যে দুজন ছিলেন স্বতন্ত্র প্রার্থী। এর আগে জামাতে ইসলামের প্রার্থী মুবারক হোসেন দলীয় সিদ্ধান্তে জাতীয় নাগরিক পার্টির প্রার্থীকে সমর্থন দিয়ে মনোনয়নপত্র প্রত্যাহার করেন। এ আসনে এখন মূল প্রতিদ্বন্দ্বিতা হবে স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা ও বিএনপি জোট সমন্বিত জমিয়ত ওলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিবের মধ্যে। প্রধান উপদেষ্টা তারেক রহমান ও শফিকুর রহমান কোথায় ভোট দেবেন? আগামী বারোই ফেব্রুয়ারি দেশের ইতিহাসে প্রথমবারের মতো একই দিন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতোমধ্যে দীর্ঘ প্রচার প্রচারণা শেষ হয়েছে। সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন বলে মনে করছে নির্বাচন সংশ্লিষ্টরা। নির্বাচনে প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস রাজধানীর গুলশান স্কুলে তার ভোটাধিকার প্রয়োগ করবেন। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান ভোট দেবেন Gulshan model high school and কলেজে। তার ভোট কেন্দ্রটি গুলশান দুই এলাকায় এ একশো ছিয়াশি নম্বর সড়কে অবস্থিত।
এদিকে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান রাজধানীর sixty feet Manipur boys high স্কুলে ভোট দেবেন। মঙ্গলবার নির্বাচন কমিশন সূত্রে তথ্য জানা গেছে। এসির তথ্য অনুযায়ী বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। এদিন সকাল সাড়ে আটটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত স্বচ্ছ ব্যালট বাক্সে ব্যালট পেপারের মাধ্যমে সারা দেশে দুশো নিরানব্বইটি সংসদীয় আসনে একযোগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এমন কোনো ভুল করা যাবে না যাতে ভোটের ফলাফল ক্ষতিগ্রস্ত হয়। পোলিং এজেন্ট ও নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির চেয়ারম্যানের উপদেষ্টা ও ঢাকা সতেরো আসনে দলটির নির্বাচন পরিচালনা কমিটির প্রধান সমন্বয়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেছেন, এখনও পর্যন্ত সব ঠিক আছে, জনগণ আমাদের পক্ষে আছে, জয় আমাদেরই হবে ইনশাল্লাহ। তবে এমন কোনো ভুল করা যাবে না যাতে ভোটের ফলাফল ক্ষতিগ্রস্ত হয়। তিনি বলেন, ভোটের দিন সামান্য কোনো ভুলও হলে তা দলের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। রাজধানীর বনানীতে ঢাকা সতেরো আসনে বিএনপির নির্বাচনী প্রধান কার্যালয়ে পোলিং এজেন্টের সঙ্গে মতবিনিময় ও নির্দেশনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ আসনে ধানের শীষ প্রতীকের হয়ে লড়ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। আব্দুস সালাম বলেন, প্রতিটি ভেন্যুতে একাধিক ভোট কেন্দ্র থাকায় সেগুলো সমন্বয়ের জন্য আলাদা করে ভেন্যু প্রধান নিয়োগ করা হয়েছে। মোট সাতচল্লিশটি ভেন্যুর জন্য সাতচল্লিশ জন ভেন্যু প্রধান দায়িত্বে থাকবেন। কোনো জরুরি প্রয়োজনে ভেন্যু প্রধানের সংশ্লিষ্ট টিম ও কেন্দ্রীয় দায়িত্বশীলদের সঙ্গে তাৎক্ষণিক যোগাযোগ করবেন। তিনি বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হল পোলিং এজেন্টের দায়িত্ব। কে কেন্দ্রীয় প্রধান, কে ভেন্যু প্রধান, এগুলো মুখ্য নয়, মুখ্য হল পোলিং এজেন্টটা, কারণ তাদের ওপরই নির্বাচনের ফলাফল নির্ভর করছে। সবাই যদি নিজের দায়িত্ব ঠিকভাবে পালন করেন তাহলে ইনশাল্লাহ আমরা জিতব। আব্দুস সালাম বলেন, দলের জয়ই সবার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হওয়া উচিত। কার কি দায়িত্ব দেওয়া হয়েছে সেটিকে ছোট করে দেখার সুযোগ নেই। দলকে জেতাতে সবাইকে দায়িত্বশীল হতে হবে। তিনি বলেন, প্রতিটি কেন্দ্রে সার্বক্ষণিক থাকতে হবে, কোনো অবস্থাতেই কেন্দ্র ছেড়ে যাওয়া যাবে না, কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না যাতে ভোটাররা কেন্দ্রে আসতে নিরুৎসাহিত হন। ভোটার উপস্থিতি নিশ্চিত করার ওপর গুরুত্ব দিয়ে তিনি বলেন, ভোট যত বেশি হবে ততই দলের লাভ। ভোট যেন স্লো না হয় সে বিষয়ে সতর্ক থাকতে হবে। কোথাও দীর্ঘ লাইনে ভোটার দাঁড়িয়ে থাকলে পুলিশকে সঙ্গে নিয়ে পরিস্থিতি স্বাভাবিক করতে হবে। সালাম আরও বলেন, ভোটের দিন সকালে ফজরের নামাজের পর সবাইকে নিজ নিজ কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। রিপ্লেসমেন্ট না আসা পর্যন্ত কেউ কেন্দ্র ছেড়ে যাবেন না। খাবার দেরিতে হলেও সমস্যা নেই, কেন্দ্র ছেড়ে যাওয়া যাবে না। তিনি বলেন, পোলিং এজেন্টের জন্য নির্ধারিত ফর্ম ও বক্স নাম্বার অত্যন্ত গুরুত্বপূর্ণ। গোনার সময় নিজের কাছে সংরক্ষিত নাম্বারের সঙ্গে মিলিয়ে দেখতে হবে। এতে কোনো গরমিল হলে সঙ্গে সঙ্গে বোঝা যাবে। দায়িত্ব পালন ও গাফিলতির বিষয়ে কঠোর হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, কোনো কেন্দ্র বা থানায় দায়িত্বে অবহেলা হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
দায়িত্ব নিতে না পারলে আগেই জানাতে হবে। বিএনপিতে দায়িত্বশীল মানুষের অভাব নেই। আব্দুস সালাম বলেন, এটি চেয়ারম্যানের নির্বাচন, এখানে কোনো সুপারিশের সুযোগ নেই। সবাইকে যার যার দায়িত্ব শতভাগ পালন করতে হবে। আমাদের পেছনে যাওয়ার কোনো পথ নেই, সামনে এগিয়ে জিততে হবে। তিনি বলেন, জনগণ এখন প্রস্তুত, ধানের শীষ ছাড়া বিকল্প নেই। এ কথা জনগণ বুঝে গেছে। এখন মাঠে থাকা ধান কেটে ঘরে তোলার দায়িত্ব আপনাদের। ইনশাল্লাহ সবাই একসঙ্গে কাজ করলে বিজয় নিশ্চিত হবে। ফরিদপুরের ভাঙ্গায় বাস ট্রাকের মুখোমুখি সংঘর্ষ, আহত উনিশ। ফরিদপুরের ভাঙ্গায় যাত্রীবাহী বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে অন্তত উনিশ জন আহত হয়েছেন। দুর্ঘটনায় বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে খাদে পড়ে যায় এবং ট্রাকের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। আজ বিকেল পৌনে তিনটের দিকে ঢাকা বরিশাল মহাসড়কের ভাঙ্গা উপজেলার চুমুরদি ইউনিয়নের আড়ুয়া মাঠ এলাকায় এ দুর্ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস স্থানীয় সূত্রে জানা যায়, ঢাকা থেকে মাদারীপুরগামী সার্বিক পরিবহনের একটি যাত্রীবাহী বাস ঘটনাস্থল অতিক্রম করার সময় বরিশাল থেকে ঢাকাগামী সুপারি বহনকারী একটি ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে বাসটি সড়ক থেকে ছিটকে খাদের পাশে পড়ে যায়। খবর পেয়ে ভাঙ্গা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের একটি দল এবং হাইওয়ে পুলিশের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ চালায়। আহতদের উদ্ধার করে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে নেওয়া হয়। ভাঙ্গা উপজেলা স্বাস্থ্যকেন্দ্রের জরুরি বিভাগের চিকিৎসক জাহাঙ্গীর আলম বলেন, এখনও পর্যন্ত উনিশ জন আহত রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। তাদের মধ্যে রাহাত নামের একজনের অবস্থা গুরুতর। ভাঙ্গা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের স্টেশন অফিসার আবু জাফর বলেন, দুর্ঘটনার পর ঘটনাস্থল থেকে পনেরো জনকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। বাকিরা স্থানীয়ভাবে হাসপাতালে আছেন। ঘটনার সত্যতা নিশ্চিত করে ভাঙ্গা হাইওয়ে পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হেলাল উদ্দিন বলেন, ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সড়কের এক পাশ দিয়ে যান চলাচলের ব্যবস্থা করে। এতে মহাসড়কে যান চলাচল স্বাভাবিক ছিল। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।